একটু চেষ্টা করলে যে কোনো কঠিন দাগ দূর করা যায় কিচেনের, আবার একটু চেষ্টা করলে আপনি ফেলে দেওয়া সাবান দিয়েও আর মোজা দিয়ে অনেক কিছু করতে পারবেন। তো চলুন বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে ফেলে দেওয়া বয়ম দিয়েও যে কতটা উপকারী কাজ করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mukta's Daily Vlog থেকে মুক্তা বলছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলুন দারুণ টিপস থেকে একটি টিপস শেয়ার করা যাক। প্রথম টিপসটি হলো যে কাপের ভেতরে যে দাগ থাকে, অনেক সময় আমরা চা খেয়ে কাপ ধুয়ে থাকি, কিন্তু ধোয়ার পরও দেখা যায় নিচের অংশে অনেকটা দাগ জমে যায় বা হ্যান্ডেলেও দাগ জমে যায়। তো সেক্ষেত্রে কী করা যাবে, প্রত্যেকটা কাপে আমি অল্প লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম পেস্ট। পেস্ট দিয়ে আমার মতো করে ঘষে আপনি পাঁচ মিনিট রেখে দেবেন। যদি দশ মিনিট রেখে দিতে পারেন তাহলে ফলটা আরও ভালো আসবে। কাপের ভেতরে যে লাল লাল দাগ আছে সেই দাগগুলো দূর করার জন্য at the rate Gopra Barma লিখেছে যে কাপের ভেতরে যে লাল চায়ের দাগ থাকে সেটা দূর করার উপায়। তো আপনার কমেন্টের উত্তর আশা করি এর মাধ্যমে পেয়ে গেছেন। অলরেডি আমি দশ মিনিট পর একটা লেবু চিপে তার ভেতরে ঘষে নিচ্ছি এবং কাপের যে হ্যান্ডেল আছে সেটাতেও ঘষে নিব। এভাবে আস্তে আস্তে প্রতিটা কাপ যদি আপনি ঘষে নিতে পারেন লেবু দিয়ে, তাহলে ভেতরে দাগ তো একদম থাকবেই না, সেই সাথে চকচকে একটা ভাব চলে আসবে। একটু সময় করে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে আপনার রান্নাঘরে যে কোনো জিনিস থাকবে অনেক চকচকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কাপগুলো, একটু লাল চায়ের দাগ নেই একটা কাপেও। বেসিনে কিংবা বাথরুমে অনেক সময় চিটা সাবান থেকে থাকে। চিটা সাবান বলতে যে সাবান শেষ হয়ে গেলে যে ছোট সাবানগুলো থাকে সেগুলো কোনোভাবেই কাজে লাগে না, একদম পড়ে থাকে, মানে ফেলে দেওয়ার মতো হয়। তো সেটা কখনোই ফেলে দিবেন না। আমি একটি ছোট মোজা নিয়ে নিয়েছি, এই মোজাটা আমি ইউজ করি না, সেই কারণে নিয়ে নিয়েছি। মোজার ভেতরে এই সাবানগুলো ঢুকিয়ে নিব। এই সাবানগুলো ঢুকিয়ে কি করব দেখতেই পারবেন। এটা দেখার পর আপনি আর কখনো এই চিটা সাবানগুলো ফেলে দিবেন না, এতে করে অনেকটা কাজে লাগাতে পারবেন। দেখুন বেসিন অনেক সময় লালচে হয়ে যায় বা ময়লা হয়, এক্ষেত্রে দেখা যায় এক্সট্রা সাবান সোডা ব্যবহার করতে হয়। সেটা না করে এই চিটা সাবানটা দিয়ে মোজা দিয়ে ঘষে নেবেন। মোজাতে যেহেতু খসখসে একটা ভাব আছে সেই কারণে এটা পরিষ্কার করতে অনেকটাই কাজে লাগবে। পুরোটা বেসিন এই সাবানটা দিয়ে তো ঘষে নিবই, সেই সাথে আমার যে সিঙ্ক আছে রান্নাঘরের সেটাও কিন্তু আমি ঘষে নিব। অনেক বেশি পরিষ্কার হবে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন যে এই মোজার কারণে, সাবান ভরার কারণে কতটা পরিষ্কার হয়। এখন পুরোটা ভেস বেসিন আমি ধুয়ে নিচ্ছি, এতে করে দেখুন বেসিনটা কতটা চকচক করছে। আশা করি আপনারাও এইভাবে ট্রাই করবেন। তো বন্ধুরা চলুন পরবর্তী টিপসে চলে যাই। চাল চাল দিয়ে কি করব ভাবছেন? চালের টিপস দিব না বন্ধুরা, অনেক দিয়েছি চালের টিপস। এবার আমি লবণের টিপস নিয়ে হাজির হয়েছি। বর্ষাকালে দেখা যায় যখন বৃষ্টি হয় লবণটা অনেক দলা পেকে যায়, তাছাড়া একটু পানি ওঠে। তো সেটা আজকের পর থেকে কখনোই হবে না যদি আপনি এই টিপসটি ফলো করেন। আপনারা ভাবছেন চালটা আমি এভাবেই লবণে দিয়ে দিব? না বন্ধুরা, এভাবে দিব না। একটা যে কাপড়ের ব্যাগ আছে সেটা তো সবার বাসায় থেকে থাকে, তো তার একটা কোনা আমি কেটে নিব।
এই কোনাটা কাটার ফলে এই চালটা রাখতে অনেকটাই সুবিধা হবে। এই ব্যাগটার কোনাটা কেটে নিয়েছি আমি একটা শেপ করে। এখন চালগুলো এই ব্যাগে দিয়ে দিব। একটা ছোট্ট ব্যাগ আকারে হয়ে গেল। তা এখন যেহেতু চালটা আমি এটাতে দিয়ে দিব, সেক্ষেত্রে আমি এটা ভালোভাবে বেঁধে নিব। ব্যাগটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে গিট দিয়ে নিব। গিট দেওয়ার ফলে কি হবে, চালটা কিছুতেই এটা থেকে বের হবে না। ঠিক এই অবস্থাতেই আমি লবণে এই ব্যাগটা দিয়ে দিব। এতে করে কি হবে, লবণে দলা পাকাবে না। বর্ষাকালে লবণে পানি ওঠে, এই পানি ওঠা থেকে অনেকটাই রক্ষা পাবে আপনি এই টিপসটি ফলো করলে। আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে পারেন। সেই সাথে লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকতে পারবেন এবং অনেক উপকারী ভিডিও মনে হলে চাইলে সবার সাথে শেয়ার করতে পারেন। এখন আমি একটা বয়ম নিয়ে নিয়েছি। তো এরকম বয়ম দেখা যায় যে অনেক মুদি দোকানে কিংবা কনফেকশনারিতে পাওয়া যায়, বা যাদের দোকান আছে তাদের কাছেও থাকে। তো এই বয়মগুলো ইউজ করার পর আমরা ফেলে দিয়ে থাকি বা কাজে লাগে না, মুখাটা ঢিলা হয়ে যায়। তো সেটা আজকের পর থেকে কখনোই ফেলে দিবেন না। দেখতেই থাকুন ভিডিওটি। এই বয়মটি দিয়ে আমি কি বানাচ্ছি। রান্নাঘরের অনেক জায়গা কম থাকে যাদের, তাদের অনেক বুদ্ধি করে চলতে হয়। এতে করে অনেক বেশি গুছানো থাকে আপনার রান্নাঘরটা। সেই সাথে অনেকের দেখা যায় ছোট ফ্রিজ থাকে, জায়গা একদমই থাকে না। তো সেক্ষেত্রে কী করা যায় আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বা এই টিপসটি দেখলেই বুঝতে পারবেন। এখন বয়মটাকে আমি একটু কলমের দাগ দিয়ে মানে সাইন পেন দিয়ে একটু শেপ করে নিয়েছি, যে যে অংশটা কেটে ফেলবো এতে করে সমান হবে কাটাটা। তো কেচি দিয়ে কাটছি, যেহেতু এখন আমার সামনে কাটার নেই, তো কাটার হলে হয়তো আরও ভালো হতো। তো যাই হোক, এটা দিয়েই কাজটা সেরে নিব, যেহেতু এটা ধারালো আছে। তো এখন এটা শেপ আকারে কেটে নিয়ে পুরোটা আমি উপরের অংশটা রেখে দিব। উপরের অংশটাও আমি একটা কাজে লাগাবো, পরবর্তী টিপসে আমি সেটা দেখাবো আপনাদেরকে। তো অলরেডি বয়মটা কাটা শেষ হয়ে গেছে। এখন এটার চারপাশটা একটু ধারালো আছে, সেই কারণে আমি কি করব আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এক কস্টিপ নিয়ে নিয়েছি, এরকম লাল অথবা কালো কস্টিপ সবার বাসায় থেকে থাকে। তো সেটা দিয়ে চারপাশটা মুড়িয়ে নিব। এতে করে ধারালো অংশটা একদমই থাকবে না এবং একটা সফট ভাব থাকবে। এখানে হাত দিলেও সেটা কেটে যাবে না বা দাঁড়ালো লাগবে না, আপনার ইউজ করতে অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। অনেকেই হয়তো ভাবছেন যে এটা কেন করছি, এটা না করলে হয় না বা এটা না করেও অনেকভাবে করা যায়। তো বন্ধুরা, আপনার যদি এটা এভাবে করেন তাহলে নিজেরাই অনেক উপকৃত হবেন, আপনার জায়গা অনেক বেশি বেঁচে যাবে। তো সেটা কিসের জায়গা সেটাও বলছি। তো চারপাশটা এভাবে সমান করে করে আমি এটাকে পেঁচিয়ে নিব। কস্টিপটাকে খুব কেয়ারিংভাবে করতে হবে, না হলে দুই পাশটা ভরে যাবে না। এমনভাবে লাগাতে হবে যেন দুই পাশটা একদম লেগে থাকে, দুই পাশেই যেন কস্টেপটা লেগে থাকে। অলরেডি আমার দুই পাশ হয়ে গেছে, এখন যে আরেক দুই পাশ আছে সেগুলো আমি লাগিয়ে নিয়েছি। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে থাকে যে আপু এটা দেখান ওটা দেখান, তো আমি চেষ্টা করি যে টিপসগুলো শেয়ার করার জন্য। তো আপনারা আমাকে আরও বেশি বেশি কমেন্ট করবেন, যাতে করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, এঙ্গেজমেন্ট বেশি থাকে। এতে করে আপনাদেরও ভালো হবে, আমার জন্যও ভালো হবে, সেই জন্যই বলছি। অলরেডি বয়মটা রেডি করা হয়ে গেছে। এখন এটাতে আমি কি রাখছি দেখুন। অনেকগুলো ডিম একসাথে আনার ফলে দেখা যায় যে ফ্রিজের সাইডে যে ডিম রাখার জায়গাটা সেটা একদমই ভরে যায়। এতে করে আপনি এইরকম একটা বয়ম যদি তৈরি করে নেওয়া যায় তাহলে দেখা যায় এটা ফ্রিজে রাখতে খুবই সুবিধা হবে। এটাতে অনেকগুলো ডিম নিবে, আপনি যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে এটা যে কতটা সুবিধা রাখা। বোতল দিয়েও করতে পারবেন, বড় বোতল দিয়ে এভাবে করতে পারবেন। তো এই অবস্থাতেই আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ডিমগুলো। তো কিভাবে এই ফ্রিজে ডিমগুলো রাখি আপনারা দেখুন, জায়গা কতটা বেঁচে যায়। দেখুন ফ্রিজের এক সাইডে এটা রাখার ফলে ফ্রিজের জায়গাটা কতটা বেড়ে গেছে, একদম জায়গা নষ্ট হয়নি। তো বন্ধুরা চলুন রান্নাঘরের কঠিন ক্লিনিংয়ের কাজ শুরু করা যাক। তো কঠিন কাজটা কিভাবে সহজ করবেন সেটাই বলে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি বিম লিকুইড, অল্প মানে দুই চামচ বিম লিকুইড নিয়ে নেবেন। দেন নিয়ে নেবেন খাবারের সোডা। এক চামচ খাবারের সোডা দিলে এটা অনেকটা শক্তিশালী হয়। দেন আপনি যদি এখানে দু চামচ ভিনেগার ইউজ করেন তাহলে সেটা আরও বেশি শক্তিশালী হবে। কঠিন ক্লিনিংয়ের কাজটা এটা দিয়েই আপনি অনেক বেশি সহজ করতে পারবেন। এই মিশ্রণটাতে এখন আমি মিশিয়ে দিব পানি। পানি দেওয়ার পর সেটা একটা বোতলে করে ভরে নিব। এই বোতলটা দিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন সব সময় যে কোনো তেল চিটচিটে ভাব বা রান্নাঘরের টাইলসগুলো, তাহলে সেটা অনেক পরিষ্কার হয়। একদম মুহূর্তের মধ্যে কাজটা হয়ে যাবে। সেটা আপনি করলেই বুঝতে পারবেন, না করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। তো একটা ফানেলের সাহায্যে আমি বোতলে ভরে নিয়েছি এটা। তারপর আমি পানি মিশিয়ে নিব। পানি মেশানোর পর সেটা অনেকটা হয়ে যাবে পরিমাণে। তো পানিটা একটু কম নিতে হবে, মানে যেই পরিমাণটা দেখিয়েছি তার মধ্যে আপনি এক পোয়া পানির মতো নেবেন, তাহলে মিশ্রণটা খুব শক্তিশালী হবে। তো অলরেডি মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এখন সেটা আমি যে তৈলাক্ত জিনিসগুলো আছে ক্লিন করে নিব। তো আপনাদেরকে দেখিয়ে দিব যে কত সহজে সেটা ক্লিন হয়ে যায়, তাহলেই বুঝতে পারবেন যে এটা যে কত কাজে লাগে। স্প্রের যে ওপরের অংশটা সেটা আপনারা চাইলে বাজার থেকে কিনে নিয়ে যে কোনো বোতলে ভরে ইউজ করতে পারেন। এই যে দেখুন কতটা তেল চিটচিটে ভাব এখানে, এটা মুহূর্তের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে শুধুমাত্র এই স্প্রেটার কারণে। তো একটু পাতলা ন্যাকড়া দিয়েই জাস্ট মুছে নিচ্ছি, এতে করেই দেখা যাবে এটা অনেকটা চকচকে হয়ে গেছে। তো বেশি ঘষা মাজা করার প্রয়োজন নেই, অল্প একটু ঘষা মাজা করলেই হবে। দেখা যায় যে রান্নাঘরে অনেক প্রকার বয়ম রাখা হয়, তো সেগুলো রান্না করতে করতে তেল চিটচিটে ভাব হয়। তাছাড়া যারা এলপি গ্যাস ব্যবহার করে তাদের কিন্তু দেখা যায় বেশি তেল চিটচিটে ভাব হয়, জানি না কেন।
লাইনের গ্যাসে আমার মনে হয় তেমনটা হয় না। তো এভাবে রান্নাঘরে যখন কৌটাগুলো রাখা হয় তখন এই স্প্রেটা করে করে একটু মুছে মুছে রাখলে সেটা অনেক বেশি ক্লিন এবং চকচকে থাকবে। তাছাড়া রান্নাঘরের যে টাইলসগুলো আছে সেগুলো যে তেল চিটচিটে ভাব হয় এর কারণে কিন্তু অনেকটা দেখতে খারাপ লাগে, আঠা আঠা ভাব হয়ে যায়। তো আপনারা চাইলে রান্নাঘরের টাইলসেও এটা স্প্রে করে অনেক বেশি পরিষ্কার করতে পারেন। একটু জাস্ট হালকা মাজনি দিয়ে ঘষে দেন আপনি যদি একটা কাপড় দিয়ে মুছে নেন তাহলে সেটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। এখন আমি জাস্ট একটা পাতলা কাপড় দিয়ে মুছে নিব, বা চাইলে যে কাপড়ের ব্যাগগুলো আছে সেগুলো দিয়েও কাজটা সারতে পারেন। তো দেখুন এই তো আমি মুছে নিয়েছি, এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। ঠিক এইভাবেই আপনারা করে নেবেন। পরবর্তী যে টিপসটি সেটি হলো যে সুইচের যে বোর্ডগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ময়লা হয়ে যায়। তো এগুলোর প্রতি আমাদের তেমন কোনো খেয়ালই থাকে না, পরিষ্কারের কথা মনেই থাকে না বা খেয়াল থাকে না। তো এগুলো আমরা ভাবি যে পানির স্পর্শ তো করা যাবে না, তো সেটা ছাড়াই কিভাবে আপনি পরিষ্কার করবেন দেখাচ্ছি। পেস্ট এবং ব্রাশ নিয়ে নিয়েছি, পেস্ট দিয়ে পুরোটা বোর্ডে মাখিয়ে রেখেছি। এভাবে পাঁচ মিনিট রেখে দিবেন। পাঁচ মিনিট পর আপনি ফিরে আসবেন, বা দশ মিনিট পর রাখার প্রয়োজন নেই, আমার মনে হয় পাঁচ মিনিট হলেই চলবে। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, এখন জাস্ট মুছে নিব। ঘষা মাজার তেমন প্রয়োজন নেই, একটু মুছে নিলেই সুইচ বোর্ডে যে দাগগুলো আছে সবগুলো উঠে যাবে। এক্ষেত্রে খুব সাবধানে কাজটি করবেন। চাইলে আপনি যে লাইনের ইলেকট্রিক লাইনটা আছে সেটা বন্ধ করে নিতে পারেন যারা বেশি ভয় পান বা একটু সাবধানে করতে চান। তো আমি চালু অবস্থাতেই করেছি, দেখুন কতটা চকচকে হয়েছে। তো আমি চাই আপনারাও এভাবে করে নেন। আজকের টিপসগুলো থেকে কোনটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এই যে হাউসটা দেখতে পাচ্ছেন এটা আমার মেয়ে বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তার রিকোয়েস্টে আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।